তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা ভালো থাকবেন।
চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি কচুর নতি রানবো হুটকি মাছ দিয়া। আজকের কচুর নতিটি বড় বড় আছে, দেখতে ভালোই দেখা গেছে। আজকে আমি নতি রানবো হুটকি মাছ দিয়া। ধান খেতে কচু গাছ আছে কড়া, সেই কচু গাছের নতি বাড়াইছে, সেগুলো আমি তুলে নিয়ে এলাম। এখন আমি নতি ডিবাইছে নই। আজকে নতি দি আবার বড় বড় রানলে আবার স্বাদ লাগবো। দুটা নতি আছে, চকচকে নতি ভালোই দেখা গেছে। নতি বড় বড় আছে, ধান খেতে রাইল দেবইছে না, বড় বড় নতি হয়ে গেছে। কত বড় বড় নতি ধানছে, তো বড় বড় নতি। ধান খেতে বোধহয় বেশি সার পাইছে না, নতি বড় বড় হয়ে গেছে। ধান খেতে সার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়, আলে বোধ হয়েছে না, না হেরে বড় বড় হয়েছে। আজকে আর নতি কেনা এবার ভালো পেল ফেলে উড়ে যাবে, শস্য কেনা গলা দেওয়ার হাতে হাতে ছিলে যাবে, তেল তেল হয়ে যায়। নতি বোধ তেল হয়েছে যখন না হেরা ফসকেটা ছিলাম যা অনেক ছিলিয়া ধরি দেখ কত তার নতি তুলে নিয়েছি,
এই এত বড় বড় নতি কনথেন তুলে নিয়েছাও
ধান খেতে তুলে নিয়েছি।
তা না, সেদিন গেছিলাম তা তো দেখলাম না।
সেদিনকার কচু গাছ ছোট ছোট আসল দিকে দেখা যায় না কেন নতি। আজকে গেছি না দি ভুট্টে উঠতে হয়েছে না হেরা তুলে নিলাম। কই কড়া হুটকি মাছ আছে, নতির তুলে নিয়ে গিয়ে রান দিল। আগে থেকে দুই গেছি তো আমার হাতে তুলে নিয়ে হাতি।
আমি যামু আরেকদিন, যেদিন যাও না এদিন আমার ডাক দিও,
আজকে তো আর নাই কে, আর দুই তিন দিন পরে যায় সে তোলা লাগবো। দুই তিন দিন পরে গেলে নতি পাওয়া যাবে।
ও আমার হাতে করে নিয়ে যাই সেদিন।
হিসিমকা নিয়ে যাই রো, হিসিম বাদ থাকি হারা এই কথা কুড়ে দে ফসকে রান দিল। দেরি হবো কুর্তি কুর্তি না, একলা একলা নতি কুর্তি দেরি নাগে, নতি কুর্তি এবি দেরি নাগে, যে বড় বড় নতি যাস না দেরি নাগবো না, তাহলে হারারি করে তাহলে তুই কুড়ে দে ফসকে কুর্তি তাও ভালো হবো।
হুম ভাবি কটা কাডল বেশি কাটা দিবে,
কাটালো বেশি কনফার্ম মুই এদিনে,
ওই কাডল যেরকম খাইছি না ওসম হুকায় টুকায় খেয়ে দিছি আমি, অন্য দিবে।
তাহলে নতি দি ফসকা পাইসা দিয়া কাটাল বেশি তাহলে কাটে দি, নতি দিয়ে রান দিলে অল্প করে দিস, বেশি দিস না। নতি কুড়া আমার শেষ হলো, আমি এখন নতি দি ধুয়া নই
তাহলে আমি এখন কাডল বেশি কাটি কেন?
কাটে গা, তাহলে অল্প করে কাটে দিস. নতি আমি ধুয়া টিয়া নিয়ে এলাম, আর আমি জাল ধরা দিছি, কড়াইটা আসলে দিয়ে নাই। কড়াইটা গরম হতে হতে আমি কাঁচামরিচটি কাটে নই, কাঁচামরিচটি কেটে নিয়ে কড়াই গরম হবো, তারপরে মরিচ পেঁয়াজ দিয়ে সোমবার দিই। কড়াই গরম হয়েছে, আমি তেলটা ডালে দিয়ে নিলাম।
পেঁয়াজ দিলাম আগে, রসুন দিলাম, কাঁচা মরিচ আর অল্প দিয়া নাইরা দেন লাগবো। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, জিরা গুঁড়া দিলাম। সোমবার এখন হয়ে গেছে গা। এখন হুটকি মাছটি ছাইরা দিব, অল্প নাইরা নিলাম, নাড়ান শেষ হুটকি দিয়ে ছাইরা দিব। অল্প একটু পানি দিয়ে নাকবো, নয় যে লাইগা ধরবো। হ্যাঁ, কিছুক্ষণ নাইরা চেরা দিয়া কাঁঠাল বিচি দিয়ে আমি ছেড়ে দিই। এখন আমি যে কাঁঠাল বিচি দিয়ে নিলাম, অল্প এখন ডাইকা দেন লাগবো। কিছুক্ষণ পরে ফেরা চাটনি নামাইয়া ঘুষাইয়া নাইরা তেরা দিয়া নতি ছেড়ে দিই। নতিটা এখন আমার কষানো হইয়া গেল। অল্প করে এখন জল দেওয়া লাগবো, খাড়া করে জল দেওয়া, নতি বেশি বেশি জল দেওয়া লাগে না। নতি কষানো হয়ে গেছে গা, অল্প করে জল দিয়ে নেওয়া। অল্প পরে ফেরা নাইরা চেরা দেন লাগবো। এখন আমি ডাইকা দিলাম। তরকারিটা পরে হয়ে আসছে, আমি এখন অল্প নাইরা দিই। আর কিছুক্ষণ জাল দিলে জল নিয়ে যাবো গা। অল্প জল দিলাম, বেশি জল নাই না। নতিটা হয়ে গেছে গা, এখন আমি নামাই দিই নতিটা।
নতির কালার ঠিকই আছে। আদের নতি খাই দেখো কি হয়েছে আদুরি।
নতিটা ভালো হয়েছে, নতিটা অনেক সুন্দর হয়েছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আপনারা ভালো থাকবেন।
চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।